থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের কৃষিভিত্তিক চ্যানেল, সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আসছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলায়। এখানে একটি বড় পুকুর আছে। পুকুরটির আয়তন হচ্ছে পঁয়ত্রিশ বিঘা এবং এই পুকুরে বিগত সালে বাংলা এবং পাঙাশ মাছ চাষ করা হতো, কিন্তু নতুন উদ্যমে catfish অর্থাৎ পাবদা মাছের চাষ করা হবে। এই পুকুরে বারো লাখ পাবদা মাছের পরিকল্পনা নিয়ে পরিকল্পনা নিয়ে মাছ চাষ সূচনা করতে যাচ্ছেন মাহবুব ভাই এবং তার সহযোগী হিসেবে আছেন আমাদের পাশে। আপনার নামটা কি?
আজিজুল।
আজিজুল ভাই ওনার সহযোগী হিসেবে আছেন, এই পুকুরটা দেখাশোনা করে দেখভাল করেন। তার কাছ থেকে জানবো যে এখানে পুকুরটাতে কি কিভাবে প্রস্তুতি করা হয়েছে, অর্থাৎ পাবদা মাছের প্রস্তুতি একটু ভিন্নভাবে করতে হয় বাংলা মাছ এবং পাঙাশ মাছের চেয়ে। তো তার কাছ থেকেই আমরা জানবো যে আসলে কিভাবে তিনি এই পুকুরটা প্রস্তুতি করছেন আর কি। তো আপনি যে এই পুকুরে যে প্রস্তুতি করছেন আর কি, এই পুকুরটাতে প্রথমে আপনি কি ব্যবহার করছেন?
প্রথমে ব্যবহার করছি চুন, দশ বস্তা চুন দিচ্ছি, টিএসপি দিছি, টিএসপি সার দিছি।
টিএসপি সার দিছেন, তারপরে কি কি দিছেন?
তারপরে দিলাম ওই যে খোল,
মানে কম্পোস্ট দিছেন, হ্যাঁ কম্পোস্ট খোল দিছেন,
কম্পোস্ট, ওই তারপরে দিলাম হলো ওই আটা দিলাম, হ্যাঁ, আর এই যে লালি দিলাম, হ্যাঁ, চিটা গুড় দিলাম।
আটা দিছেন, লালি অর্থাৎ মোলাসেস চিটাগুড়, হ্যাঁ,
তারপরে ওই যে দিয়ে ওটা পচে রাখলাম।
সাথে কি ইস্ট ইস্ট ব্যবহার করছিলেন? ইস্টে এবং ভিটামিন মিনারেল কোনো কিছু এগুলো দিয়ে মানে ভিজায় রাখছেন, হ্যাঁ
হ্যাঁ, স্টিক ব্যবহার করছি, ভিটামিন মিশাল করেছি, দিয়ে এগুলো দিয়ে ভিজাই রাখছি, ওটা দিয়ে পচাই রাখছি আর কি।
পচায় রাখার পরে দিছেন।
পচায় রাখার পরে দিছি।
অর্থাৎ এই পুকুর প্রস্তুতিতে অর্থাৎ আপনার ভিন্ন ধর্মীভাবে যেটা করবেন, প্রথমে পুকুরটা শুকায় নেবেন এবং প্রতি শতকে আপনার আধা কেজি হারে অর্থাৎ পাঁচশো গ্রাম হারে চুন ব্যবহার করবেন। চুন ব্যবহার করে পানি উঠাবেন, উঠানোর পরিবর্তে আপনার যেটা ব্যবহার করবেন জিওলাইট, বিভিন্ন কোম্পানির জিওলাইট আছে, সাথে ইউকা মিশ্রিত না, ইউকা মিশ্রণ করে আপনারা জিওলাইট ব্যবহার করবেন যাতে পুকুরের অ্যামোনিয়া, নাইট্রেট, নাইট্রেট এ ধরনের গ্যাসগুলো রিমুভ হয়।
জি।
এবং তারপরে হচ্ছে পানির প্রাকৃতিক খাবার তৈরিতে খোল, ময়দা, তারপরে হচ্ছে আপনার মোলাসেস অর্থাৎ চিটাগুড় এবং ইস্ট, পাশাপাশি বিভিন্ন কোম্পানির মাল্টিভিটামিন আছে, প্রোবায়োটিক্স মিশিয়ে আপনারা হচ্ছে কম্পোস্ট করে দিলে এরকম প্রাকৃতিক খাবার তৈরি হবে। এর পাশাপাশি অনেকে সার ব্যবহার করে থাকেন, টিএসপি, ডিআরপি এ ধরনের সার আপনারা ব্যবহার করতে পারেন, তবে পরিমাণে একটু কম ব্যবহার করবেন, সেক্ষেত্রে মৎস্য অফিসের সহায়তা নিতে পারেন। তো আমরা পুকুরটা একটু দেখাবো পানির কালারটা, অর্থাৎ পানির যে পিএইচ অ্যামোনিয়া আমরা চেক করে দেখছি, পিএইচ আপনার আট আছে এবং অ্যামোনিয়া নীল আছে এবং প্রাকৃতিক খাবারে একদম পানি থই থই করতেছে আর কি।
অর্থাৎ এরকম বড় পুকুরে পাবদা মাছ অনেক ভালো হয়। মাহবুব ভাই বারবার বাংলা এবং পাঙ্গাস মাছ করতেন, কিন্তু আমি তাকে অনেকবার উপস্থাপন করাতে উনি এই বছরে বারো লাখ পাবদা মাছ দিয়ে এই পুকুরটার সূচনা করতে যাচ্ছে। তো আপনাদেরকে অবশ্যই বলবো, যদি মাছ চাষ করতে চান এবং catfish করতে চান তাহলে এরকম বড় দিঘিতে পাবদা মাছ চাষ করবেন। সহজ এবং লাভজনক মাছ চাষ হচ্ছে পাবদা মাছ। তো পাবদা মাছের বিভিন্ন রোগ বালাইও হয়ে থাকে, সেগুলো আমরা আলোচনা করব। তবে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমরা ভালো ভালো ভিডিও নিয়ে উপস্থাপন করতে পারবো। কারণ হচ্ছে আপনারা সমস্যার সম্মুখীন হলেই আমরা সেটা সমাধান নিয়ে ভিডিও তৈরি করতে পারি। তো আপনাদের কমেন্ট কিন্তু আমাদের ভিডিও তৈরির অনুপ্রেরণা হিসেবে কাজ করে। তো পাবদা মাছ আসলে প্রতি শতকে এক হাজার করে দেওয়া মানে সবচেয়ে ভালো মানের রেজাল্ট আসবে। আর আপনারা তো জানেন যে পুকুরের গভীরতা পাঁচ থেকে সাত ফিট হচ্ছে আদর্শ এবং স্ট্যান্ডার্ড লেভেল। এই পুকুরের গভীরতা আছে ছয় থেকে সাড়ে ছয় ফিট। তো এখানে একটা আদর্শ পুকুরে মাছ চাষ হিসেবে পাবদা মাছ একদম সহজ এবং লাভজনক হবে এই প্রত্যাশা নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এবং পরবর্তী ভিডিও আপনাদের দেখাবো যখন এই পুকুরে মাছ দেওয়া হবে এবং দ্বিতীয় ধাপে কাটাই করা হবে। তো সবাই সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।